কার এই সমস্যা আব্বা? তোমার নিজেরই? কি আছে আব্বা খবরটা?
মানে ওই জায়গাটা এখন মানে ফুলে আছে।
মলদ্বারের মুখটা তাছাড়া কোনো গোটা মোটা নেই তো বাবা?
জি। না না, গোটা গোটা নেই।
বাথরুম শক্ত হলে রক্ত পড়ে?
না না, মানে আমার বাথরুম তো নরম ছাড়া শক্ত হয়।
যাক তাহলে তো ভালো।
নরম।
কোনো জলা ভাবটা আছে না একটা? বাথরুমে শেষে পানি খরচ জ্বলছে না,
জলা মানে জল যে দাঁড়ায় থাকলি অনেকক্ষণ। তা আর হচ্ছে মনে করেন যে প্রচন্ড পেট ব্যথা করে।
বাথরুমটা ক্লিয়ার হচ্ছে না,
বাথরুম হচ্ছে আপনার দিনে তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার।
ওই ওই ব্যথাটার জন্য ভিতরে পেটে ব্যথা হচ্ছে। ওই যে ব্যথাটা না, একটা শিরা আছে আমাদের, শিরার জন্য ওই ব্যথার জন্য ওই ব্যথাটা হচ্ছে। তুমি গ্যাসে গ্যাসের বড়ি খাও নাকি বাবা?
মানে খাতাম না, মানে কয়দিন ধরে খাচ্ছি।
আর এটা করে প্যান্টনিক্স ফোরটি গ্যাসের বড়ি খাওয়া, প্যান্টনিক্স ফোরটি।
টেনশন করছি।
সকালবেলা ঘুমের থেকে উঠে একটা বড়ি খেয়ে নিয়ে বিশ মিনিট পরে ওষুধটা খাওয়া, ঠিক আছে? এভাবে তুমি একটা না তিন দিন খেয়ে শেষ করে দিবা, টানা তিন দিন, মাঝে কোনো গ্যাপ যাবে না। প্রত্যেকদিন সকালে একবার বাসি পেটে খেয়ে তিন ঘন্টা পরে যে সকালে খাবারটা খাবা। এভাবে একটা না তিন দিন খেয়ে শেষ করবা। আর এই যে ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশ আর মাসকলের ডাউলটা তুমি তিন মাস খাবা না।
আমি হচ্ছে কোনো ডাল, মুগের ডাল।
মুগের ডাল খাওয়াই যে মাসকলের যে ডাউলটা না, যেটা বড়ি দাও, ওইটা তুমি খাবা না। আর মসুরির ডাল আর সব ডাল তুমি খাবা। এর ভিতর বিস্তারিত কাগজে লেখা আছে, এটা তুমি মেনে চলবা। ছয় দিন রাত্রে তোমার বাসাতে যে সরষের তেলটা ব্যবহার করো না বাবা, যেদিনকে ওষুধ সকালে তুমি বাসি পেটে খাবা, ওই দিন থেকে রাত্রে যখন বিছানায় শুতে যাবা তখন সরষের তেলটা একটু আঙুলির মাথায় নিয়ে মলদ্বারের চারিপাশে লাগাবা। এটা তুমি ছয় দিন রাত্রে লাগাবা।
হয়।
তাহলে দিন শেষে রোগ মুক্তের মালিক তো মহান আল্লাহ, আমি ওসিলা। পনেরো বা একুশ দিনের ভিতর তুমি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আর ওষুধ খাওয়ার দুই একদিন পরে জ্বালা যন্ত্রণা ব্যথা থাকবে না, না? এরপরে একুশ দিন পুজো গেলেই তুমি আমার ফোন করবে। এখানে একটা ডবল এইট নাম্বার আছে, কার্ডে থাকবে না, এই নাম্বারে তুমি আমার কাছে ফোন দিবা।
কাঠ দিয়ে দিন।
হ্যাঁ, কার্ড তো দেবোই তোমার। এই নাম্বারে আমার কাছে ফোন করবা, পুরো সুস্থতা হয়ে গেলো আমাকে জানাবা। আর যদি দেখো ফুল সুস্থ হয়নি, একুশ দিন পার হয়ে গেল, আমার রোগের তিন ভাগের দুই ভাগ সেরে গেছে, একটা ভাগ এখনো রয়েছে, সেটাও তুমি আমাকে জানাবা। প্রয়োজনীয় ব্যবস্থাটা আমি নেবো। হ্যাঁ, উনি যেহেতু একটা ভেষজ ওষুধ, এটা মানতে হবে তোমার। হ্যাঁ, আর আল্লাহ যদি তোমার মুখ বরাবর তাকায়, আমার হাতের ওসিলা আল্লাহ যদি তোমার মাফ করে দেয়, তাহলে তুমি এটা জীবনে কোনদিন দেখবা না।